Hey welcome back to my channel. আমার নাম জিৎ, তোমরা দেখছো জিৎ পিজন ওয়ার্ল্ড। তো কিছু কথা বলার জন্য ভিডিওটা আজকে বানানো আর কিছু দেখানোর জন্য, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটায় সাবস্ক্রাইব করে
পাশে থাকো, ঠিক আছে? আর আমি আমার নিজের সম্পর্কে আজকে কিছু কথা বলবো তোমাদেরকে। আমি পায়রা পোষা কীভাবে শিখলাম, আর আমাকে কে শেখালো, আমার এজ কত, আমি কি এখন আমি কি করি, সব কিছু তোমাদেরকে ডিটেলস আজকে জানাবো। তোমাদের জানাটা উচিত, কারণ আমি আমার নিজে ইউটিউব চ্যানেল করি। যারা যারা জানে না আমার বিষয়ে তাদেরকে, হ্যাঁ, আমার যারা রিলেটিভ আছে আর যারা আমার পায়রা পোষে আমি জানি, আমাদের সাথে কথা বলে, আমার কন্ট্যাক্টে রয়েছে, তারা হয়তো জানে আমার ব্যাপারে কিছু কিছু মানুষ, আর কিছু কিছু মানুষ হয়তো জানে না। তাদেরকে আমি বলছি আজকে তাদের জন্য ভিডিওটা বানানো। তো রিসেন্টলি আমার এজ হলো এই ফেব্রুয়ারি, মানে আমাদের এই মাসটাই, এই মাসের তেইশ তারিখে আমার এজ হবে টোয়েন্টি টু, ঠিক আছে? অ্যান্ড আমি আমার কলেজ কমপ্লিট। আর এই পায়রার লাইনে আমি না হলেও ছোটোবেলায়, বয়স আমার কত, চার বছর থেকে পাঁচ বছরের সামথিং এরকম কিছু একটা হবে, তখন থেকে আমি পায়রাটা পোষা শিখি। আমার এক দাদা পায়রা পোষা শিখিয়েছিল একটা দেশি পায়রা দিয়ে, ঠিক আছে? বাজার থেকে বলেছিল ফলের পেটি নিয়ে এসে ঘরে রেখে ওদেরকে পোষ মানাতে হয়। তো ওইভাবে আমি ডানা টানা বেঁধে আমি পোষ মানানো শেখালাম। দুদিন তিন দিন মতন ঘরে ঢুকলো, তারপরে উড়ে চলে গেল, ঠিক আছে? সেই যে পোষা শিখলাম, তারপরে আমি আর এই নেশা ক্লিয়ার করতে পারলাম না নিজের জীবন থেকে, ঠিক আছে? সে এখনও পুষি আর সারা জীবন পুষবো, কারণ আমার পায়রা নিয়ে আমার টাইম পাসও হয়ে যায়, এদিক থেকে শখও মেটে, ঠিক আছে? বাট একটা নিজে মানে পরি পরিবেশটা একটা আলাদা একটা ফিলিং আছে, ঠিক আছে, পায়রাটা থাকলে। তো যারা যারা পোষো অবশ্যই জানো কেমন একটা ফিলিং পায়রা পুষতে গেলে, সেটা সৌন্দর্য মনে হয়, ঠিক আছে? আর কিছু না। তো আজকে যে কথাগুলো বলবো সব মন থেকেই বলবো, নিজের কথা শেয়ার করব। তাই পায়রা পোষা শিখেছি। তো আমার বাড়ির থেকে অনেক ঝামেলা হতো ছোটোবেলায়, যখন ফার্স্ট টাইম পুষতাম তখন না হলেও আমার বাবা তিন চারবার শাবল কুড়োল দিয়ে ঘর ভেঙেছে, ঠিক আছে? হাস হাসিরই কথা, কারণ আমি তখন পড়াশোনা বাদ দিয়ে এদিক ওদিক এদিক ওদিক টোটো করে বেড়াতাম, ঠিক আছে? তো এই বাড়ি ওই বাড়ি পায়রার সম্পর্কে জানার জন্য, দেখার জন্য ভালো লাগতো। অ্যান্ড আমি কৃষ্ণনগর হাটেও না হলেও আমি দিনে দুইবারও গিয়েছি কোনো কোনো দিন সাইকেল নিয়ে। ভাবতেও অবাক লাগে, আমার বাড়ি হলো আসাননগর, সাইকেল চালিয়ে আমি কৃষ্ণনগর যেতাম ছোটোবেলায়, স্কুল টাইম বাদ দিয়ে। তো ভিডিও আমার বাবাও দেখতে পারে হয়তো, জানি না, ঠিক আছে? সাবস্ক্রাইব করা আছে, দেখলে পরে বুঝতে পারবে।
তো আমি গিয়েছি। তো আমি পায়রা রাখলে পরে একটু demanding plus uncommon unique collection রাখতেই ভালোবাসি, ঠিক আছে। তো পুষবো তো ভালো জিনিসই পুষবো। যেমন উদাহরণ দিই তোমাদেরকে, যদি কেউ পায়রা পোষা শেখো নতুন নতুন ইউনিক কালেকশানের ভিতর, যেরকম সাদা চটিয়াল, হ্যাঁ, বালি ঝুঁটি, তারপরে কালো ঝুঁটি, লাল ঝুঁটি, এইগুলো ইউনিক, যা নিচে খেলা থাকতে হবে, নিচে খেলা না থাকলে হবে না, ঠিক আছে। তো এইগুলো পুষতে আমার ভালো লাগে। তো আশা করি আস্তে আস্তে কালেকশান করবো। এখন বর্তমানে কিছু কিছু কালেক্ট করেছি, আর কিছু কিছু এখনও কালেক্ট করা হয়নি। হ্যাঁ, তো ভালো জিনিস না পেলে আমি নেবও না। হুম, আর যদি কারোর পায়রা লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবো, নাম্বার দেওয়া থাকবে, হ্যাঁ, নিচে নাম্বার। বর্তমানে রাজশাহীর একজোড়া বাচ্চা হয়েছে, হ্যাঁ, একটা ব্ল্যাক কালার উঠবে আর একটা তোমার ওই কপি কালার টাইপের হয়েছে। তো কারো যদি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবো আমার সাথে, আমি নাম্বার নিচে দিয়ে দেবো, ঠিক আছে। আর অ্যান্ড অনেক কথা হয়ে গেল আমার বিষয়ে, তো বেশি কিছু বলবো না। ভিডিওটা আজকে এই পর্যন্তই ক্লিয়ার করব। তো নেক্সট ভিডিও দেখা হবে আবার নতুন করে। হুম, তো এই যে টামলারের বাচ্চার আজকের কন্ডিশান, ঘরে চলে গেল। তো আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। তো সবাই সাবধানে ভালোভাবে থেকো। Tata, bye bye.